এটা একদম স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে যখনই হেরোইন থেকে শুরু করে গাঁ*জা, যে কোনো কাণ্ডে আপনি যদি রাজনৈতিক যোগ খোঁজেন, এর আগে বহুবার দেখা গিয়েছে বিজেপির সঙ্গে সরাসরি সম্পৃক্ত এরম ঘটনার যোগ পাওয়া গিয়েছে। আমাদের বক্তব্যের জায়গা হচ্ছে, এর আগেও আপনাদের মনে আছে যে বিজেপির একজন নেত্রী পামেলা গোস্বামী, তার কাছ থেকে কোকেন উদ্ধার হয়েছিল এবং সেই পামেলা গোস্বামী কিন্তু চিৎকার করে অ্যারেস্ট হওয়ার সময় একটা কথা বলেছিলেন যে বিজেপির বাংলার তৎকালীন দায়িত্বপ্রাপ্ত নেতা কৈলাস বিজয়বর্গীর যিনি সহযোগী ছিলেন রাকেশ সিং, তিনি নাকি তাকে ফাঁসিয়েছেন। আজকে আবার এই বিজেপির কিষাণ মোর্চার নেতা তিনি আবার বলছেন তাকে নাকি বিজেপির লোকেরা ফাঁসিয়েছেন। আচ্ছা, কিষাণ মোর্চা কথার অর্থ কি? যারা চাষবাস করেন তারাই তো। তো এই গাঁজার চাষটাকেও কি বিজেপি কিষাণ মোর্চার, মানে গাঁজার চাষও যিনি করেন তিনিও কি কিষাণ মোর্চার দায়িত্ব পেতে পারেন? মানে এটাকেও কি বিজেপি লিগাল চাষের আন্ডারে ধরে? কারণ ইনি যে কিষাণ, ইনি কিসের চাষ করেন, কিসের ব্যবসা করেন, এটা না দেখেই কি বিজেপি তাকে পদ দিয়েছিল? এটা কিন্তু আমাদের জানা নেই। এর আগেও আমরা জানি 2023 সালে পাঞ্জাবে ইন্দার আকবাল সিং তিনি শিরোমণি আকালি দল ছেড়ে বেরিয়ে আসেন এবং দিল্লিতে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তার সঙ্গে যোগ দিয়েছিলেন পার্শ্বোত্তম সোধি। এই পার্শ্বোত্তম সোধিকে ইনি 23 কিলোগ্রাম হেরোইন সহ গ্রেপ্তার হয়েছিলেন এবং ঘটনাচক্রে এই ব্যক্তি স্বয়ং অমিত শাহের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করেছিলেন। অর্থাৎ পামেলা গোস্বামী থেকে শুরু করে পরবর্তীকালে তার মুখ থেকে রাকেশ সিং এর কথা বেরিয়ে আসা, আপনি পরশুরাম সোধির কথা বলুন কিংবা আপনি হালফিলের যে রূপা দেবীর বাড়ি থেকে তার হাজবেন্ড ধরা পড়েছেন তার কথা বলুন, এটা বারংবার প্রমাণিত হচ্ছে। তার সঙ্গে যে ছবিগুলো বারংবার উঠে আসছে, সুকান্ত মজুমদারের সঙ্গে এই আমাদের গাঁ*জা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, স্বপন বাবুর সঙ্গে এই গাঁ*জা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, এছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে তারা হচ্ছেন হাজব্যান্ড ওয়াইফ, এখানে তাদের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বিজেপি দলটাই কোথাও গিয়ে গাঁজার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E Cycle and Toto Hub। সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।